স্টোনহেঞ্জ সম্পর্কে তোমরা সবাই শুনেছই হয়তো, অনেকে আবার নাও জেনে থাকতে পারো। স্টোনহেঞ্জ England এর উইল্টশায়ারের সমভূমিতে অবস্থিত একটি রহস্যময় প্রাগৈতিহাসিক স্মৃতিস্তম্ভ। এটি বিশাল পাথরের একটি বৃত্তাকার কাঠামো যা বহু শতাব্দী ধরে গবেষক ও পর্যটকদের আকর্ষণ করছে। প্রতিটি পাথরের উচ্চতা গড়ে তেরো ফুট এবং ওজন প্রায় পঁচিশ টনের মতো। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে দুই হাজার সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল। স্টোনহেঞ্জকে নিয়ে নানা তথ্য আছে। ধর্মীয় আচার, জ্যোতির্বিজ্ঞান কিংবা কবরস্থান সবই আলোচনার বিষয়। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি কয়েক ধাপে নির্মিত হয়েছিল। প্রথম ধাপে মাটিতে খোঁড়া হয় বৃত্তাকার খাল ও ছোট গর্ত। দ্বিতীয় ধাপে আনা হয় বিশাল নীলচে পাথর, যা ওয়েলস থেকে আনা হয়েছিল বলে মনে করা হয়। তৃতীয় ধাপে স্থাপনা করা হয়েছিল বিশাল স্ট্যান্ড স্টোন, যা সারসেন পাথর নামেও পরিচিত। এগুলোকে দাঁড় করিয়ে তার উপরে আড়াআড়ি পাথর বসানো হয়, যাকে লিন্টেন বলা হয়। আজও প্রশ্ন থেকে যায়, এত ভারী পাথর কিভাবে দূরবর্তী স্থান থেকে আনা হয়েছিল? কোনো কোনো গবেষক বলেন রোলার ও দড়ির সাহায্যে টেনে আনা হয়েছিল এগুলো। কেউ বলেন জলপথ ব্যবহার করা হয়েছিল। এ রহস্য আজও সমাধান হয়নি। স্টোনহেঞ্জ সূর্যোদয় ও সূর্যাস্তের দিক অনুযায়ী সাজানো। গ্রীষ্মকালীন অয়নকালে সূর্যোদয়ের সঙ্গে মূল প্রবেশদ্বারটি সরলরেখায় পড়ে। তাই অনেকে মনে করেন এটি ছিল প্রাচীনকালের এক ধরনের সৌর ক্যালেন্ডার। অন্যদিকে কেউ এটিকে ধর্মীয় আচার অনুষ্ঠানের কেন্দ্র বলে মনে করেন। এখানে বহু প্রাচীন মানব দেহবিশেষ পাওয়া যায়, যা কবরস্থানের ধারণাকে আরও জোরদার করে। কেউ আবার মনে করেন এটি ছিল রোগ নিরাময়ের এক ধরনের পবিত্র স্থান। স্টোনহেঞ্জ ইউরোপের নিওলিথিক যুগ বা ব্রোঞ্জ যুগের মানুষের জ্ঞান ও প্রযুক্তির সাক্ষ্য বহন করে। তখন লোহা বা আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবু এত বড় বড় পাথর কেটে আনা এবং বসানো এক বিস্ময়কর সাফল্য। এটি মানব সভ্যতার প্রাচীন প্রকৌশল কৌশলের এক অনন্য নিদর্শন। উনিশশো ছিয়াশি সালে স্টোনহেঞ্জকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়।
বর্তমানে এটি ব্রিটিশ ঐতিহ্যের অংশ হিসেবে সংরক্ষিত রয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই স্থাপনাটি দেখতে আসেন। বিশেষত গ্রীষ্মকালীন অয়নকালে এখানে ভিড় জমে। সে সময় সূর্যোদয়ের দৃশ্য স্টোনহেঞ্জকে এক অপূর্ব রূপ দেয়। অনেকেই বিশ্বাস করেন এ দৃশ্য প্রাচীন মানুষের জন্য ছিল এক রহস্যময় ও পবিত্র মুহূর্ত। স্টোনহেঞ্জ নিয়ে অসংখ্য বই, গবেষণা ও প্রামাণ্যচিত্র তৈরি হয়েছে, তবে এখনও এর প্রকৃত উদ্দেশ্য পুরোপুরি বোঝা যায়নি। কেউ বলেন এটি ছিল পুরোহিতদের উপাসনালয়, কেউ বলেন এটি ছিল জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণ কেন্দ্র, আবার কেউ মনে করেন এটি ছিল এক ধরনের সামাজিক ও রাজনৈতিক মিলনস্থল। এসব মতভেদই স্টোনহেঞ্জকে আরও রহস্যময় করে তুলেছে। গবেষকরা আরও আধুনিক প্রযুক্তি দিয়ে এর রহস্য ভেদ করার চেষ্টা চালাচ্ছেন, তবু বহু প্রশ্ন এখনও অমীমাংসিত রয়ে গেছে। স্টোনহেঞ্জ তাই শুধু পাথরের বৃত্ত নয়, এটি ইতিহাস, রহস্য আর বিস্ময়ের এক প্রতীক। হাজার হাজার বছর পরও এই মানব জাতির কৌতূহল জাগিয়ে রেখেছে। এ সম্পর্কে জেনে তোমাদের কি সেখানে যাওয়ার আগ্রহ হয়েছে? যদি যেতে ইচ্ছে থাকে, যে যে যেতে চাও প্লিজ কমেন্টে জানাবে এবং গল্পটি কেমন লাগলো তাও কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে গল্পটিতে একটি লাইক দিয়ে যাবে এবং এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। এর পূর্বেও আরও সুন্দর সুন্দর গল্প এবং ভূতের গল্প ছাড়া হয়েছে, সেসব শুনতে হলে আমাদের চ্যানেলটিতে একটু ঘুরে আসবে। ধন্যবাদ।